বাংলাদেশ ও আয়ারল্যান্ডের মধ্যে শুরু হয়েছে দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম লড়াই। মঙ্গলবার সকালে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে সফরকারী আয়ারল্যান্ড। এই ম্যাচে বাংলাদেশের হয়ে টেস্টে অভিষেক হয়েছে তরুণ বাঁহাতি স্পিনার হাসান মুরাদের। তাকে টেস্ট ক্যাপ পরিয়ে দেন অভিজ্ঞ স্পিনার তাইজুল ইসলাম। 2020 সালের যুব বিশ্বকাপ জয়ী দলের সদস্য হাসান প্রথম শ্রেণীর ক্রিকেটে ইতিমধ্যেই নিজেকে প্রমাণ করেছেন। 39 ম্যাচে 165 উইকেট নেওয়া এই তরুণ দীর্ঘদিনের পরিশ্রমের পুরস্কার হিসেবে জায়গা পেয়েছেন টেস্ট দলে। হাসান বাংলাদেশের টেস্ট ইতিহাসে 108তম ক্রিকেটার। দীর্ঘ 5 মাস পর লাল বলের ক্রিকেটে ফিরেছে বাংলাদেশ। গত জুনে কলম্বো টেস্টে নেতৃত্ব ছাড়ার পর নাজমুল হোসেন শান্ত আবারও নেতৃত্বে ফিরেছেন এই সিরিজে। সিলেট টেস্টে বাংলাদেশ আগের মতোই স্পিন নির্ভর দল সাজিয়েছে। একাদশে আছে 2 পেসার ও 3 স্পিনার। প্রথম দিন সকালে সিলেটের ব্যাটিং সহায়ক উইকেটে ব্যাট করতে নেমে সতর্ক সূচনা করে আয়ারল্যান্ড। দিনের শেষ পর্যন্ত সফরকারীদের সংগ্রহ 146 রান 3 উইকেটে। ব্যাট হাতে সবচেয়ে বেশি রান করেন অধিনায়ক অ্যান্ডি বলবার্নি। আরেক পাশে ছিলেন পল স্টার্লিং ও হ্যারি টেক্টর। বাংলাদেশের হয়ে একটি করে উইকেট নিয়েছেন তাইজুল ইসলাম, মেহেদী হাসান মিরাজ ও অভিষিক্ত hasan murad। এই দুই দলের মধ্যে এটি দ্বিতীয় টেস্ট সিরিজ। প্রথম সিরিজে বাংলাদেশ জয় পেয়েছিল 1-0 ব্যবধানে। এবার ঘরের মাঠে জয়ের ধারাবাহিকতা ধরে রাখতে চায় শান্তর নেতৃত্বাধীন বাংলাদেশ দল।